আনতা জাব্বার ফিল মুশরিক ও খাওয়ার ফিল ইসলাম। যেদিন আপনি অমুসলিম ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। অনেকেই বলল আমরা সালাত আদায় করব, যাকাত দেব না। যখন তারা এমন দাবি জানালো, কালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিককে বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজ আপনি মানুষের সাথে কিভাবে যুদ্ধ করবেন, জিহাদ করবেন? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেছেন, উমিরতান উকাতিলা হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে বলা হয়েছে আমি পিটিয়ে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বাধ্য করব, জোর করে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বাধ্য করব। ফামান কালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাকাদ আসামা মিন্নি দিমাউহু ওয়া আমওয়ালাহু, সে তার সম্পদকে, সে তার অর্থকে নিরাপদ করে নিয়েছে। আজ যারা বলছে সালাত আদায় করব, যাকাত দেব না, তারা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আপনি তাদের বিরুদ্ধে লড়বেন কি করে? তারা তো যাকাত দেবে না। মধ্যখানে একটা কথা ইতিহাস থেকে, যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যিনি রাস্তায় হাঁটলে শয়তান রাস্তা ছেড়ে দিত তার ভয়ে, তার ইমানি দাপট এত বেশি ছিল, তিনি একটা নর্মাল কথা বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন আবু বকর সিদ্দিক বললেন, অবাক কথা, আনতা জাব্বার ফিল মুশরিক ও খাওয়ার ফিল ইসলাম, যেদিন আপনি অমুসলিম ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। বলেন কি আপনি? ওয়াল্লাহি লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনা সালাতু ওয়া যাকাতে ফাইনা যাকাতা হাকুল মাল। আল্লাহর কসম, আমি আবু বকর সিদ্দিক বলছি, মনে রাখবেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, যারা সালাত আদায় করবে যাকাত দেবে না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো। মনে রাখুন, যাকাত তো বহু দূরের কথা। ওয়ালাউ আল্লাহে ওয়ালাউ মানাউনি আনাকান কানু ইয়াদুনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা কাতালতুহুম আলা মানিহা। রাসূলের যুগে গরু যাকাত দিতে এসে গরু দিয়েছে, রশি দেয়নি। রাসূলের যুগে ধান ওসর দিতে এসে ধান দিয়েছে, বস্তাও দিয়েছে। রাসূলের যুগে গরুও দিয়েছে, রশিও দিয়েছে, ধান দিয়েছে, বস্তাও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক এখন খলিফা, আমার যুগে যদি গরু দেয় রশি না দেয়, ধান দেয় বস্তা না দেয়, গরু তো বহু দূরের কথা, ধান তো বহু দূরের কথা, রশি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে রশি আদায় করব।
রাসূলের যুগে যাকাতের যা নিয়ম ছিল তাই থাকবে, আমি আবু বকর সিদ্দিক জাতির সামনে ঘোষণা দিলাম। এই কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে। অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যাকে শয়তান ভয় করত, রাস্তা থেকে সরে যেত, তিনি যখন এই কথা বললেন, আবু বকর সিদ্দিক তার সামনে এই কথা বললেন। হাদিস বুখারী মুসলিম, বিচার করেন তো দেখি ইমানি জোশ কার কত বেশি। এবার আপনি ফায়সালা করেন পিটিয়ে জাকাত নেওয়া হবে কিনা। কোনো পথ নাই, তাকে জাকাত দিতেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, বুঝলাম স্বইচ্ছায় জাকাত দিতে হবে, বুঝলাম স্বইচ্ছায় জাকাত দিলাম না, পিটিয়ে জাকাত নেওয়া হবে। স্বইচ্ছায়ও দিলাম না, পিটিয়ে নেওয়া হলো না, তাহলে কি হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মানা কমুনা যাকাতা ইল্লা ইবতালাহুমুল্লাহু তাআলা বিসিনিন। মনে রাখো পৃথিবীর মানুষ, মানুষ যদি স্বইচ্ছায় যাকাত না দেয়, যাকাতের প্রচলন না রাখে, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, গজব অবতীর্ণ হবে, গজব নাযিল হবে। সময়ে সময়ে আমাদের উপরে বিপদ আসছে, ভূমিকম্প আসছে, সমস্যা নেমে আসছে, অনাবৃষ্টি আসছে, এই কারণে যে মানুষ তার অর্থ সম্পদের যাকাত বের করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মানা কওমুনা যাকাতা ইল্লা হাবাসা আনহুমাল কাতারা। কেউ যদি যাকাত না দেয় তাদের উপরে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, মানে দুর্ভিক্ষ নেমে আসবে, মানে সমস্যা নেমে আসবে, সর্ব ধরনের সমস্যা জাতির সামনে আসবে যখন মানুষ ওসর যাকাত দেবে না। ওয়া ইয়াকুমুল মাসিয়াতা ফাইনাবিল মাসিয়াতা হাল্লা সাকাতুল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা অন্যায় করা থেকে বেঁচে থাকো, পাপ করা থেকে বেঁচে থাকো। পাপ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে, আর যাকাত না দেওয়া হক নষ্ট পাপ। বাপ মারা গেছেন, দুই ছেলে রেখে গেছেন, জমি দুই ছেলের মাঝে ভাগ হবে, হক নষ্ট হবে না। একজন যদি নেই, একজন যদি না নেয়, না দেয়, তাহলে হক নষ্ট হবে। যাকাত না দিলে হক নষ্ট হবে, এ কথাই ঠিক। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিসাইল ওয়াল মাহরুম। যাদের অর্থ সম্পদ রয়েছে তাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে, হক রয়েছে, নিঃস্ব মানুষের অধিকার রয়েছে, হক রয়েছে বঞ্চিত মানুষের। তাহলে বোঝা যাচ্ছে যারা যাকাত দেয় না তারা গরিবের টাকা মেরে খায়, যারা যাকাত দেয় না তারা নিঃস্ব মানুষের নিঃস্ব মানুষের অর্থ সম্পদ মেরে খায়, এর নাম হক নষ্ট। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম হক নষ্ট মহাপাপ আমরা আগে থেকেই জানি, এই পর্যন্ত তো অবগত হলাম যাকাত না দিলে মানুষের হক নষ্ট হয়, যাকাত না দিলে মানুষ মানুষের হক মেরে খায়, অসহায় নিঃস্ব মানুষের হক মেরে খায়। এখন আমরা বুঝি স্বইচ্ছাও যাকাত দিলাম না, পিটিয়ে কেউ যাকাত নিল না, তারপরেও গজব বিপদ সমস্যা মনেও করলাম না, যাকাতও দিলাম না, তাহলে কি হবে? তো চলেন তাহলে দেখি তাহলে কি হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা অর্থ সম্পদের স্বর্ণ চাঁদির যাকাত দেয় না, স্বর্ণ চাঁদি অর্থ সম্পদ সঞ্চিত করে রাখে, অর্থ সম্পদ সঞ্চয় করে রাখে, যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদের এই সংবাদ দিয়ে দেন, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। সম্মানিত দিনী ভাই বোন, গান বাজনা, বাদ্যযন্ত্র, খেলতামাশা, যা দেখতে ভালো লাগে, যা শুনতে ভালো লাগে, যা দেখে চক্ষু ঠান্ডা হয়, যা দেখে কলিজা ঠান্ডা হয়, গান বাজনা খেলতামাশা দেখতে ভালো লাগে, ল্যাংটা মেয়ে নাচলে চোখে ভালো লাগে, চক্ষু ঠান্ডা হয়, কলিজা ঠান্ডা হয়। যার কারণে আল্লাহ তাআলা সেই শাস্তির ব্যাপারে বলেছেন আযাবুম মুহিন, অপমানজনক শাস্তি। আল্লাহ কোন জায়গাতে বলেন আযাবুম মুহিন, অপমানজনক শাস্তি, কোন জায়গাতে বলেন আযাবুন আলিম, কষ্টদায়ক শাস্তি, কোন জায়গাতে বলেন আযাবুন শাদীদ, কঠিন শাস্তি।
তো গান বাজনা, খেলতামাশা, বাদ্যযন্ত্রের ব্যাপারে বলেছেন অপমানজনক শাস্তি। লোকটা অপরাধ করেছে, দশ লাঠি লাগালাম, এইটা একটা শাস্তি। লোকটা অপরাধ করেছে, বললাম থুথু ফেলে জিহ্বা দিয়ে চেটে নাও, সে জনগণের সামনে মাটিতে থুথু ফেলে জিহ্বা দিয়ে চেটে নিল, এটা একটা শাস্তি। তাহলে আগেরটা ছিল কষ্টদায়ক, কঠিন, আর এটা হলো অপমানজনক। অপমানজনক শাস্তির কথা কোরআন মাজিদে উল্লেখ রয়েছে, যা খেলতামাশা বাদ্যযন্ত্রের ব্যাপারে রয়েছে। যা সময়ে বলেছি সম্মানিত দিনী ভাই বোন, একটু ওখানে বলে আবার ফিরে আসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ও মাসখুন ও কাসফুন। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের উপরে হবে ভূমিকম্প। আমার উম্মাত সকালে থাকবে মানুষ, সন্ধ্যায় হবে সোর শুকুর বানর। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, ভূমিকম্প হবে। দুই, মাকসুন পরিবর্তন হবে, মাসখুন পরিবর্তন হবে। সন্ধ্যা সকালে সন্ধ্যায় থাকবে মানুষ, আর সকালে হবে শুকুর বানর। তিন, বিপদ নেমে আসবে, সমস্যা নেমে আসবে। তখন আল্লাহর নবী পাপের কথা বলেছেন, এই যা সারেবুল খমুরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে তখন এমনটা হবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, আবার আপনার সব দোকানে মেয়ে নাচে। জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। অদারাবুবিল মাযিব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, বুঝবেন আরব ভূখণ্ডগুলিতেই খেলতামাশা প্রকাশ পাবে। খেলতামাশা বড় পাপ নয়, বাদ্যযন্ত্র বড় পাপ নয়। মানুষের কাছে সব দোকানে বাজনা বাজে, সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব ঘরে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই তিনটে পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, বাদ্য যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এসবের জন্য অপমানজনক শাস্তির কথা উল্লেখ রয়েছে। আর এখানে যাকাত না দিলে তার জন্য কষ্টদায়ক শাস্তির কথা উল্লেখ রয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই যে নিজের জন্য সম্পদ সঞ্চিত করে রেখেছিলে, যাকাত দেওনি, ফাজুকু মা কুনতুম তাকনিজুন, একটু স্বাদ আস্বাদন করো না, কেমন লাগে স্বাদ আস্বাদন করো, সঞ্চিত সম্পদের স্বাদ একটু ভালো করে দেখো। ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম।
ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। সেদিন তার এই অর্থ সম্পদ স্বর্ণ চাঁদিকে জাহান্নামের আগুনে গরম করে উত্তপ্ত করে তার কপালে, তার পিঠে, তার পার্শ্বদেশে দাগ দেওয়া হবে, ছেঁক দেওয়া হবে আর বলা হবে, এই নে দেখো না সঞ্চিত সম্পদের স্বাদ কেমন লাগে, একটু বুঝো, বুঝো না একটু কেমন লাগে সঞ্চিত সম্পদের স্বাদ। সঞ্চিত সম্পদ কাকে বলে? যেই সম্পদের যাকাত বের করা হয় না সেটাই হচ্ছে সঞ্চিত সম্পদ। এছাড়া বৈধ সম্পদ। সম্পদ সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা অত্র আয়াতে যাকাত না দিলে ফলাফলের কথা এইভাবে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইয়াদ যাকাতাহু মুসসালাহু মালুহু ইয়াউমাল কিয়ামা। সোজা আকরা ইতাওয়াকুহু ওয়ালাহু যাবিবাতান ওয়া ইয়াহজমু লাহজাতামে হিয়ানে সিদকায়ে ওয়া ইয়াকুলু আনা মালুক আনা কানজুক। যাকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিয়েছেন, সে যদি তার অর্থ সম্পদের যাকাত বের না করে, তাহলে বিচার মাঠে এই অর্থ সম্পদকে বিষাক্ত সাপে পরিণত করা হবে। অর্থ সম্পদকেই বিষাক্ত সাপের আকৃতি দেওয়া হবে। আপনার টাকাটাই একটা বিষাক্ত সাপ হয়ে যাবে, আপনার অর্থ সম্পদই বিষাক্ত সাপ হয়ে যাবে। এত বিষ বেশি থাকবে, আকরা টাক হবে মাথা, মাথায় তার লোম বা এরকম কিছু থাকবে না, দেখে মনে হবে মাথা চকচক করছে টাক পড়ার মতো, এ অবস্থায় থাকবে। এই সাপকে তার গলায় জড়িয়ে দেওয়া হবে। এক যাবে লাহজামা তাইহানে সিদকায়ে, এই সাপ তার গলায় জড়ানো অবস্থায় তার মুখের দুই দিকে ছোবল মারবে। এই সাপের মুখ হবে দুইটি, তার মুখের দুই দিকে ছোবল মারবে আর বলবে, আনা মানসক আনা কানজক ও আনা মালক, আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ, আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ। যেই সম্পদের যাকাত দেওয়া হয়নি, ওসর দেওয়া হয়নি, সেই সম্পদই আমি। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আমরা ভালোভাবেই বুঝতে পারছি। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন ইয়াকুনু লাহু ইয়াবলুন আও বাকারুন আও গানাম লা ইউদ্দি হাক্কাহা। কারো উট রয়েছে, কারো গরু রয়েছে, কারো ছাগল রয়েছে, সে যদি তার যাকাত না দেয়, তাহলে উতিয়ে বেহা ইয়াউমাল কিয়ামা আদম মা তাকুনু ওয়াসনামাহু, বিচার মাঠে এই উট দুনিয়াতে যা ছিল তার চেয়ে বিশাল আকৃতিতে আসবে। এই গরু গাভী দুনিয়াতে যা ছিল তার চেয়ে বেশি বিশাল আকৃতিতে আসবে। এই ছাগল তার চেয়ে বেশি বিশাল আকৃতিতে আসবে। তাতা ওহুবে আকফাফেহা ও তান্তাহুবে করুনিহা, এইগুলি তার শিং দিয়ে মানুষকে গুতাতে থাকবে। এই পশুগুলি তার পায়ের খুর দিয়ে মানুষকে ডলতে থাকবে, থেতলাতে থাকবে। আল্লাহ রসুল বলছেন, কুল্লামা জাদাত ওখরাহা রুদ্দাত আলাইহি উলাহা, যখন আগের গরু ছাগলগুলি তাকে পা দিয়ে ডলে চলে যাবে, পরে যারা যাচ্ছে আগের গুলিকে আবার নিয়ে আসা হবে, আবার তাদেরকে ডলতেই থাকবে। হাত্তা ইউগজা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হচ্ছে। এইখানে একটা কথা, পূর্বের কথাটা টেনে নিয়ে আসি, জালেমদের বিচার পরে হবে। আল্লাহ তাআলা বলেছেন জালেমদের বিচার পরে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা যাকাত দেয় না, ওসর বের করে না, তারা জালেম, তাদের বিচার পরে হবে। এই যে চলতে থাকবে তার শাস্তি, তার অর্থ সম্পদকে লাঠি তৈরি করে জাহান্নামে গরম করে তার কপালে, তার পার্শ্বদেশে, তার পিঠে ছেঁক দেওয়া হবে, দাগ দেওয়া হবে। তার অর্থ সম্পদকে বিষাক্ত সাপ তৈরি করে তার গলায় জড়িয়ে দেওয়া হবে, তার মুখের দুই দিকে ছোবল মারতে থাকবেন। তার এই উট ছাগল গরু পশু প্রাণীকে আবার এর চেয়ে মোটা তাজা করে বিচারের মাঠে নিয়ে আসা হবে। সেগুলি শিং দিয়ে গুতাতে থাকবে এবং পা দিয়ে ডলতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর, তিন দিন যদি দেরি হয় দেড় লক্ষ বছর। আপনার বিচার কতদিন পরে হবে আল্লাহ ভালো জানেন। সম্মানিত দিনী ভাই বোন, খুব সতর্ক সাবধান থাকবেন যাকাতের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখনো কানজু আহাদিকুম ইয়ামাল কিয়ামা সোজা আকরা, তোমাদের সঞ্চিত সম্পদ বিচারের মাঠে বিষাক্ত সাপ হবে। এফিরু সাহেবহু ওহ ইয়াতলুবুহু, যে যাকাতের মালিক সেই সাপ দেখে দৌড়াতে থাকবে, সাপ তার পিছে ধাওয়া করতে থাকবে, মালিক আগে আগে দৌড়াবে, তার সম্পদ সাপের আকৃতিতে তাকে পিছে থেকে ধাওয়া করে ধরার জন্য যাবে। মনে রাখবেন, মানুষের শেষ কথা কি জানেন? শেষটাও হাত দিয়ে নিজেকে বাঁচাতে চাই। গাড়ি বাস যদি আপনার গায়ে আঘাত লাগে তাহলে আপনি তাৎক্ষণিক হাতখান বাড়িয়ে দিবেন নিজেকে বাঁচার জন্য, অথচ তা সম্ভব নয়। বিচারের মাঠে মানুষকে পিছন দিকে হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। খুজু হো ফাগুল্লু সুমাল জাহিমা সাল্লু হো, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাও। কেন? ওই সময়তে হাত দিয়ে জাহান্নাম থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। মানুষের নিজের শক্তিতে হাতকে এ অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে। দৌড়াতে দৌড়াতে যখন শেষ, তখন নিজের হাত দিয়ে সাপকে ঠেকানোর চেষ্টা করবে, তখনই তার হাত দুটি সাপের মুখে ঢুকে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জরুরিভাবে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই জাকাতের ব্যাপারে সোচ্চার থাকবেন, হিসাব নিকাশ করে জাকাত দিয়ে দিবেন। পঁচিশটি উট হলে একটি গরু জাকাত দিতে হয়, তিরিশটি গরু হলে একটি গরু জাকাত দিতে হয়, চল্লিশটি ছাগল হলে একটি ছাগল জাকাত দিতে হয়, সাড়ে সাত ভরি স্বর্ণ হলে বিশ ভাগের এক ভাগ হিসাব করে বিক্রি মূল্য জাকাত দিতে হয়, সাড়ে বাউন্ন তোলা রূপা হলে বিক্রি মূল্য হিসাব করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয়, আর আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয়, আঠারো মণ তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ শস্য ওসর দিতে হয়। উল্লেখ্য যে ব্যাংকের টাকা, নিজের সঞ্চিত টাকা, ডিপিএস খোলা টাকা, কর্জ দেওয়ার টাকা পাওয়া যাবে, সব টাকা জমা করে স্বর্ণের হিসাবে সাড়ে সাত ভরি স্বর্ণ সমমূল্য টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে, বা রূপার হিসাবে সাড়ে বাউান্ন তোলা রূপার সমমূল্য টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। স্বর্ণ হিসাবে পঁচাত্তর থেকে এক লাখ টাকা এক বছর থাকলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। স্বর্ণ হিসাবে সাড়ে তিন লাখ টাকা জমা থাকলে। আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আরও অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই জুমার সালাতের পরে স্ব স্ব স্থানে বসে থাকবেন। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আপনাদের অন্তরের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যে জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, যে জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক সহযোগী দিয়ে তলে চলে না, যে জামিয়া সালাফিয়া কোনো সরকারি অনুদান দিয়ে চলে না। আপনারাই নিজেরাই যার যতটুকু সম্ভব সহজ হয় দান করে থাকেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সালামের পরে ছেলেরা আপনাদের কাছে যাবে, মন ভরে যার যতটুকু সহজ সম্ভব তারা দান করবেন। অবশ্যই কেউ খালি হাতে ফিরবেন না। আল্লাহ নবী বলেছেন, লিয়াদুল উলিয়া খায়রুম মিয়াদি সোফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। মর্মে সলাতের পরে দাঁড়িয়ে না গিয়ে ছেলেরা আপনাদের কাছে যাবে, আপনারা ভালো অবস্থায় থাকবেন। দান করার পরে শান্ত শিষ্ট পরিবেশে আবারও আপনাদের সামনে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। দু একটি কথা বলার পরে আমি আমার বাকি কথা বলার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, আজকের মতো আমরা এই পর্যন্ত জুমার আলোচনা করে আপনাদেরকে পরবর্তী আলোচনা উপস্থিত থাকার জন্য পরবর্তী আলোচনায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।